Hello everyone, this is me Anjala Habib and welcome to Sadiya Telecom. দুই হাজার পঁচিশ সালে শুরুর দিকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য কিছু ধামাকা স্পেশাল অফার। Samsung এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসের উপর আজকে আমরা স্পেশাল অফার দিব। সো ভিডিও টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন Samsung Galaxy S ten, curve ডিসপ্লের ভিতরে একদম লাইট ওয়েট, একদম হ্যান্ডি একটা ফোন টেন। এই ফোনটা পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই এস টেন এর ধামাকা এবং স্পেশাল অফার থাকবে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা। কার্ভ ডিসপ্লের ভিতরে রয়েছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, বারো জিবি র্যাম পেয়ে যাবেন ডিভাইসটির সাথে, একশো আঠাশ জিবি স্টোরেজ। কার্ভ ডিসপ্লের ভিতরে আমাদের কাছে এই কালারটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকার বিনিময়ে, একদম নিউ কন্ডিশনের, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের এস টোয়েন্টি কার্ভ ডিসপ্লের ভিতরে মাত্র তেইশ হাজার টাকায়। স্যামসাং এর এই সিরিজের ভিতরে রয়েছে Samsung Galaxy A fifty three five G, একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাবেন একদম নিউ কন্ডিশন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট থাকবে না ফোনগুলোতে, পুরো নতুনের মতো দেখতে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। যারা ভালো একটা পারফরমেন্স খুঁজছেন, চাচ্ছেন গেমিং করবেন, ক্যামেরা থাকবে একদম সুপার ক্যামেরা, তারা চাইলে নিতে পারেন Samsung Galaxy S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই ফোনটার অফার মূল্য থাকবে আমাদের কাছ থেকে মাত্র মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন Samsung Galaxy S twenty one এই আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ডিভাইসটি। ফোনটা দেখতে পাচ্ছেন একদম হ্যান্ডি, একদম স্লিম একটা ফোন। যদি আপনারা এস টোয়েন্টি ওয়ান এর থেকে একটু বেটার ক্যামেরা চান, একটু বেটার লুক চান, প্লাস একটা ভালো একটা ডিভাইস চান, আপনারা চাইলে নিতে পারেন Samsung Galaxy S twenty two. Samsung Galaxy S twenty two এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম, সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন Samsung Galaxy S twenty two এই ব্ল্যাক মাম্বা ডিভাইসটি। আর এই অফারগুলো আপনারা যদি ক্লেম করতে চান অবশ্যই চলে আসতে হবে জানুয়ারির দশ তারিখ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দশ তারিখের ভিতরে আমাদের দোকানে আসতে হবে, আমাদের শপে আসতে হবে, তাহলে আপনারা অফারটা পেয়ে যাবেন। অফারটা শুধুমাত্র দশ তারিখ পর্যন্ত প্রযোজ্য থাকবে। আর প্রতিটা ফোন কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা গিফট। সো দেরি না করে চলে আসবেন আমাদের সব Sadiya Telecom. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।